রাসূলের পথ, মীর মোশাররফ হোসেন। রাসূলের পথ ছিল সংগ্রামের, রাসূলের পথ ছিল বিপ্লবের, রাসূলের পথ ছিল মহান ত্যাগের, রাসূলের পথ ছিল না তো মসৃণ কুসুম ছড়ানো, রাসূলের পথ ছিল না তো কোমল জোছনা জড়ানো। যে পথ ছিল কঠিন, ছিল পিচ্ছিল, রক্তে মোড়ানো, তবুও রাসূলের নির্ভয় হেঁটেছেন সেই পথে, যেই পথ সত্য নেই। আজও সেই পথ রক্ত রঞ্জিত, কাটায় কাটায় সে পথ সজ্জিত, তবুও সে পথ আজও হেঁটে তার কাপেরা, যারা স্বপ্ন দেখে সত্য জয়ে। রাসূলের পথ ছিল তৌহিদে, রাসূলের পথ ছিল শত শহীদের, সংগ্রাম ছিল তার মানবতার মুক্তির, বিপ্লব ছিল তার শান্তি ও স্বস্তির। দুর্গম পথ পাড়ি দিতে হবে আজও, কি আছে আর ভয়ের? রাসূল আমার সিপাহ সালার, যিনি পথ দেখালেন জীবন জয়ের। রাসূলের পথ ছিল সংগ্রামের।